রমজানের স্পেশাল আজকে আমি তৈরি করব মুচমুচে ফুলকো বেগুনি। ইফতারে বিভিন্ন ভাজাভুজির পাশাপাশি বেগুনি হচ্ছে মাস্ট একটি iftar item. আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rusu's কুকিংয়ে। আজ আমি আপনাদের একদম সহজভাবে মুচমুচে ফুলকো বেগুনি তৈরি করে দেখাবো। বেগুনি বানানোর জন্য এখানে আমি একটা বেগুন নিয়েছি। প্রথমে আমি বেগুনটাকে পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। প্রথমে যদি বেগুনটা ধুয়ে নিই তাহলে বেশি ভালো হবে। কাটার পর ধুলে পানি পানি হয়ে যাবে, তখন কিন্তু ব্যাটারটা বেগুনের গায়ে ভালোভাবে লাগবে না। এখন আমি বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, বেশি পাতলাও না, খুব বেশি মোটাও না, মিডিয়াম করে কেটে নিয়েছি। এবার আমি বেগুনির জন্য ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা বানানোর জন্য এখানে আমি তিন চামচ বেসন নিয়ে নিয়েছি। এবার দিচ্ছি এক চামচ চালের আটা আর হাফ চামচ ময়দা। এবার একটু সব উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো। এবার দিচ্ছি মেন উপকরণটি, একটু বেকিং সোডা। এই সোডাটা দেওয়ার কারণে বেগুনির ভেতরটা একদম ফুলফুলে হবে। এবার আমি অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি। বেগুনির জন্য ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, একটু ঘন করে বানিয়ে নিতে হবে। ব্যাটারটা কিভাবে বুঝবেন রেডি হয়ে গেছে, তার জন্য একটা আঙুল ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি। আঙুলটা ওঠানোর পরে দেখুন আমার আঙুলের ব্যাটারটা খুব ভালোভাবে কোটিং হয়ে আছে। ঠিক এই রকম অবস্থায় বুঝে যাবেন যে ব্যাটারটা একদম রেডি। এখন আমি একটা বেগুনের পিস নিয়ে ব্যাটারে দিয়ে দুপাশে ভালোভাবে ব্যাটারটা লাগিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার সাইড থেকে গরম তেল উঠিয়ে বেগুনির ওপর দিচ্ছি। এতে করে বেগুনি অনেক বেশি ফুলে উঠবে। দেন এইভাবে করে প্রত্যেকটি বেগুনি নিতে হবে। এখন আমার সবগুলো বেগুনি ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা মুচমুচে হয়েছে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।